বাংলাদেশের ভয়াবহ বন্যায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, যা নিজের চোখে না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না, যা দেখে হতভম্ব আমরা প্রত্যেকেই। এমনই নিউজ আমাদের প্রতিদিন দেখতে হয়। কত মানুষ আশ্রয় হিসেবে নিয়েছে তাদের ঘরের চাল ও আশ্রয় নিয়েছে গাছপালায়, এমনই দৃশ্য। এবারের বন্যা অন্যান্য বছরের তুলনায় সবচেয়ে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে বাংলাদেশে, যা ভারত থেকে যা মানুষের খাবার দাবার চলাচল একেবারেই বন্ধ রয়েছে। এমন অবস্থায় সবাই সবার পাশে দাঁড়িয়ে সহযোগিতা হাত বাড়ানোর শ্রয়। ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢল যা বাংলাদেশের ভিতরে প্রবেশ করে, যা ব্যাপক ক্ষতি সাধন করেছে। গ্রামের পর গ্রাম ভাসিয়ে নিয়ে দিয়েছে, গ্রামের পর গ্রাম ভাসিয়ে নিয়ে গেছে, যা বাংলাদেশের কপালে ঘটে গেল ব্যাপক দুর্দশা। এমন অবস্থায় সবাইকে সবার সহযোগিতা করা একান্তই জরুরি। বাংলাদেশের এমন বন্যা আর কখনো হয়নি, যা প্রত্যেক বছরের এমন বন্যা এবারের বন্যাকে স্মরণ করিয়ে দিয়েছে। এমন অবস্থায় সবাই সবার সাথে যোগাযোগ বা সাহায্য করা।